সাড়ে চারটা, আমি উঠেছি চারটের সময়। শীতের চারটে ওঠা বিশাল ব্যাপার, সবাই ঘুমাচ্ছে। চলো আমি কি কি রান্না আমি কি কি রান্না করলাম। ছোলা সেদ্ধ করে এই যে নুন ছোলা করেছি। আচ্ছা, ভাত বসিয়ে দিয়েছি, এই যে ভাত হয়েও এসছে, দেখতেই পাচ্ছ ভাত হয়ে এসছে। আর মাছ ভেজেছি। দাঁড়াও, শীতের সকাল ভোর চারটে উঠে রান্না, মাছ ভাজা হয়ে গেছে, আর বেগুন ভাজা হচ্ছে, আর ওদিকে তো ভাত দেখালাম। ঠিক আছে, চলো গুড মর্নিং সবাইকে। আর মোচাটা এরকম ভিজিয়ে রেখেছি, এটা মোচা, এটা ভেজানো আছে, এটা বেলার দিকে করবো, কারণ একটু জিরে লাগবে, জিরে গুঁড়ো না হলে হবে না, সেই জন্য এটাকে বেলাতে করবো। ডোডোর আজকে তাড়াতাড়ি বেরোনোর আছে, তো চলো পরে আবার। ভোরবেলা তোমাদেরকে দেখিয়ে এই সব বেরিয়ে গেল, চা খেয়ে সবাইকে গুছিয়ে দিয়েছি, চা খেয়ে সব বেরিয়ে গেল। এবার এক এক করে কাজ সারি, সবাইকে বের করে দিয়ে। আর ইচ্ছা করে না এত ভোরে, তার মধ্যে কালকে সারা রাত বৃষ্টি হয়েছে। দেখবে জলে দেখো কি অবস্থা, কালকে সারাটা রাত বৃষ্টি হয়েছে দেখো। আর এইখানে বৃষ্টি হওয়া মানেই তো জলে জলাকার। চলো আমার এখন এইগুলো কাঁচা ধোয়া করতে হবে, কারণ ওই খাবার গুছিয়ে দিতে হয় তো, তো সকালে তখন কাজে হাত দিতে পারি না। এই যে বাসন ক্লিন করব। চলো সমস্ত কাজ করে নিয়ে এবার আস্তে আস্তে করে। আজকে রৌদ্রের নামে দেখা নেই, রোদ আজকে বাংলা বন্ধ রোদে। গুড মর্নিং সবাইকে, নীলিমার হ্যাপি ফ্যামিলিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। কি করবো বলো, আমার তো না হলে সময় নেই, কারণ আমার তো এইভাবেই কাজ করতে হয় জানো তো। এই যে ভোরবেলা উঠেছি সেই থেকে আমি কিন্তু এখনো চাও খাইনি। তো চলো আগে ওয়েলকামটা ঠিকঠাক করে নিই। যে যেখান থেকে দেখেছো, যে যেভাবে দেখছো আমার ভিডিও, যেভাবে সাপোর্ট করছো, তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে নতুন একটা ভিডিও শুরু করলাম। ছোটদেরকে অনেক ভালোবাসা, বড়দেরকে প্রণাম জানাই।
তো চলো, এখনো আমার চা খাওয়া হয়নি যেটা বলছিলাম, কারণ হচ্ছে এদের পেছনে সময় দিতে দিতে আমার আর হয়ে ওঠে না।
টনিক টনিক মায়ের এখনো টনিক খাওয়া হয়নি।
তোমাদের দাদাকে টিফিন গুছিয়ে দিতে হয়, কারণ সকালবেলা আজকে খাবার নিয়ে গেছে, সুগারটা ফল্ট করছে তো, তো খাবার নিয়ে গেছে, বড় মেয়েকে খাবার গুছিয়ে দিয়েছি, তখন ক্যামেরাও করতে পারিনি। এখনো বিছানা তুলবো, এই যে ম্যাডাম ঘুমাচ্ছিলেন, ম্যাডাম এখন উঠেছে, উঠেছে অনেকক্ষণ আগে, কিন্তু বিছানাটা তোলা হয়নি, ওর তলায় বসে পড়াশোনা করে তাই। তো চলো, আমি বললাম না এভাবে ছাড়া কথা বলা যাবে না, অনেকটা কাজ, কাজ আমার শেষ নেই জীবনে।
ইয়েস,
একে খাইয়ে দেওয়া, টোটাল ক্যামেরা করতে গেলে তাহলে আর কাজ হবে না। তো চলো, তোমাদের সামনে যতটা যা পারলাম কথা বললাম, আবার কখন আসতে পারবো আমি নিজেও জানি না। দেখতে থাকো, সঙ্গে থাকো।
টাটা।
ভোর চারটে থেকে, শীতের ভোর চারটে দিয়ে আমি কতক্ষণ টানতে পারি দেখি। রেডি করে এই যে খাবার পাঠিয়ে দিলাম। না ধরো ধরো ধরো, দেখ শ্রেয়া দিদিও পর্যন্ত সোয়েটার পরে যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, না টাটা।
ঘুম থেকে উঠেছে, বিছানা তো আমাকেই তুলতে হবে, কিছু করার নেই। চলো, অনেকেই আমাকে জিজ্ঞাসা করে, দিদি তুমি অত ভোরে ওঠো? দেখো ভোরে উঠেও আমার কাজ শেষ হয় না, কাজ শেষ নেই, কাজের শেষ নেই। আরে শীতকালের বিছানা তোলাও যেন খুব ঝকমারে, তাই না বলো? গরমকাল হলে কি কোনো ব্যাপার থাকে না, বালিশগুলো শুধু ঠিকঠাক করে দাও, বিছানাটা একটু ঝেড়ে দাও, ব্যাস হয়ে যায়। আর শীতকালে দুনিয়ার কাঁথা বালিশ কম্বল ভাঁজ কর। আর লেপ তো মনে হয় আমার থেকে ওয়েট বেশি লেপের। না চলো, তোমরা পারো কেউ রুটি করতে? তোমাদের দাদাকে রুটি করে দিয়ে এলাম, টিফিনটা পাঠিয়ে দিলাম। এবার হচ্ছে আমি এখনো খাইনি, এটা হচ্ছে তোমাদের দাদার দুপুরের জন্য করছি। যেহেতু এতদিন তো মোটামুটি সেদ্ধ ভাত ছিল বলে আর রুটি করা যেত না বলে রুটি খাইনি, গোলা রুটি দিয়েছি। তো আবার তো শীতলে ফিরতে হবে, তো ওর জন্যে তোমাদের দাদা তো দুপুরবেলা দুটো রুটি খায় আর ভাত খায় এক কাপ। তো এখন তো আবার সেই সিস্টেমে ফিরে এসেছি, চলো সেই সিস্টেমে ফিরে আসা হয়েছে। তো চলো দেখতে থাকো, দেখতে থাকো নীলিমাদি কত কাজ করে, বুঝেছো?
কাজের নাম হচ্ছে পাগল, কাজের জ্বালায় এত কাজ কি করো। চারটে উঠেও যদি আমার যদি শান্তি না থাকে আমি কোথায় যাব? এই এত বাসন এখন মাজবো, এত কাঁচা কাচবো। রোদ নেই তো কি হয়েছে, হাওয়া শোকাবে, কিন্তু কাচতে তো তোমাকে হবে। কি বুঝলে, কাচতে তোমাকে হবেই। Good afternoon all my YouTube family, সবাইকে জানাই। দেখেছো কটা বাজে এখন? দুটো চল্লিশ। কটা দেখিয়েছিলাম? ভোর চারটে। ঠিক আছে, যা যা কাজ করেছি আপডেট দিয়েছি। তো চলো নীলিমা দিবাড়ি আজকে লাঞ্চের মেনু দেখে নিই। এখানে দেখতেই পাচ্ছ ভাত করেছি, এটা তুলবো না তুলেই দিলাম। তো আর কি করেছি, এই যে মোচার ঘন্ট করেছি, মোচা দেখিয়েছিলাম তোমাদেরকে। আচ্ছা আর কি করেছি, উচ্ছে আলু, আলু নেই, উচ্ছে ভাজা, নট আলু, উচ্ছে ভাজা। কারণ হচ্ছে আজকে হিসাব মতো আমরা যে ওষুধটা পালন করছিলাম আজকে হচ্ছে মৎস্যমুখী, অর্থাৎ আজকে হচ্ছে খাওয়া দাওয়া, তো ওর জন্য তিতাটা মাস্ট, ওর জন্য করেছি। আর আলু ফুলকপি দিয়ে এই যে মাছের ঝোল। মাছ খাইনি এখনও, বা খাবো কিনা বলতেও পারছি না, কিন্তু খাবো, হ্যাঁ এইটুকু ঠিক, হয়তো দুপুরবেলা খেলেও খেতে পারি। মানে আমার দেখে শান্তি, দেখে শান্তি লাগছে। আর এটা হচ্ছে সকালে সে রান্না করেছিলাম, এই যে মাছের ঝোল, একটু ভাত আছে, এই যে ছোলা ছোলা সেদ্ধ আছে। তো বুঝতে পারলে চারটে উঠে তোমাদেরকে তো সমস্ত কিছু শেয়ার করেছি, ওই যে সমস্ত কিছু কেচে হয়েছে, দেখো মেলে দিয়েছি, দেখতে পাচ্ছ সব ধরে ধরে মেলে দিয়েছি। গ্যাস ক্লিন করব, ঘরটা ক্লিন করব। ঘর একবার ক্লিন করেছি সকালে, এই যে এত বাসন মেজেছি, আবার রান্নার বাসন বেরিয়েছে, এই এখন চলবে। এরপরে ঘরটা ক্লিন করে তারপরে আবার ভোর চারটে থেকে শুরু করেছিলাম, এখন হচ্ছে বিকেল চারটে কুড়ি। এই দেখো স্নান করে সবে ঢুকলাম, এই ঘর দুয়ার সব ক্লিন করে এই সবে এলাম। মেয়ে স্কুল থেকেও চলে এসছে, ঠিক আছে, তো চেঞ্জ করছে, আমি না চেঞ্জ করে নে। আর ভিডিওটা বড় করব না, কারণ সকাল থেকে মোটামুটি শীতের ভোর চারটে থেকে বিকেল চারটে অবধি দেখালাম। এখনও বিকেল সন্ধ্যেবেলার কাজ আছে, জামা কাপড় গোছানো আছে, বাসন গোছানো আছে, বাবানকে খেতে দেওয়া আছে, রুটি করা আছে, অনেক অনেক কাজ, নিজের পার্সোনাল কাজ আছে, ফোনের কাজ আছে। তো এইভাবে কাজ করি, ফোনের কাজও আমি এইভাবেই করি, কমেন্টটা ঠুকে দিই, কারণ একটা পর একটা ভিডিও চলতে থাকে। কারণ যে আমি যে ভিডিওটা দেখেছি তার জন্য তো প্রুফ দিতে হয় যে আমি দেখে গেলাম, তার জন্য কমেন্টে ঠুকে দিই। কেউ যদি মনে করে আমি ভিডিও দেখিনি, অলওয়েজ welcome. তোমার ভাবনা তোমার কাছে, আমার ভাবনা আমার কাছে। একজনের চোখ খোলা, তার চোখ খোলা থাকলেই হবে, তাই না? একজনের সবার চোখ ধোকা দেওয়া যায়, কিন্তু যে উপরে বসে আছে তার চোখে কোনো ধোকা দেওয়া যায় না। তো চলো আজকের মতো আসি, টাটা, বাই বাই। এখন তো গুড নাইট বলতে পারবো না, টেক কেয়ার, চলো বাই বাই।